প্রকাশ্যে দিবালোকে চলছে অনৈতিক কাজ। একটি ছেলে একটি মেয়ে চলে এসেছে ঝোপের আড়ালে। মেয়েটি নিজের ইচ্ছায় ছেলেটিকে নিয়ে ঝোপের আড়ালে চলে এসেছে নিজের দেহকে বিলিয়ে দিতে। আমরা অনেকেই দেখেছি টাকার বিনিময়ে নিজের দেহকে অন্যের কাছে সঁপে দেয়, কিন্তু আমরা তাদেরকে সমাজ ভালো চোখে দেখে না, সবসময় সমাজ তাদেরকেই খারাপ চোখে দেখে। তাহলে এই মেয়েটিকে সমাজ আজ কি চোখে দেখবে? নিজের ইচ্ছায় একটি ছেলেকে নিয়ে এসেছে ঝোপের আড়ালে নিজের দেহকে বিলিয়ে দিতে। সমাজ কখনো তাদেরকে খারাপ বলে না, কারণ তাদেরকে সমাজ বলে শিক্ষিত ভালো ভদ্র মেয়ে। তাদেরকে সমাজ খারাপ ইঙ্গিত কখনো করে না। সমাজ শুধু তাদেরকেই খারাপ বলে যারা টাকার বিনিময়ে নিজের দেহকে অন্যের কাছে বিলিয়ে দিতেছে। কিন্তু তারা তারাও হয়তো কোনো না কোনোভাবে পরিস্থিতির শিকারে, সেই কারণে টাকার বিনিময়ে অন্যের কাছে নিজের দেহকে সঁপে দেয়। কিন্তু এই মেয়েটি কী কারণে নিজের দেহকে অন্যের কাছে সঁপে দিচ্ছে, এটাই আপনার আমার দেখার বিষয়। সমাজ কখনো তাদেরকে খারাপও বলে না, কারণ সমাজ বলে তারা শিক্ষিত ও ভদ্র মেয়ে। তারা যখন রাস্তা দিয়ে হেঁটে যায় সমাজ তখন ভালো বলে তাদেরকে, কিন্তু কখনো এটা বলে না সেই মেয়েটি একটা তাদের মতোই খারাপ, কারণ সেই মেয়েটিও ঝুপে গিয়ে নিজের দেহকে বিলিয়ে দিয়েছে, কিন্তু সেটা কেউ দেখে না ঝুপের সবার আড়ালে। কিন্তু হয়তো কেউ পিছন থেকে এই তাদেরকে ক্যামেরা বন্দি করতেছে, এটা ওরা কখনো কল্পনাও করতে পারে নাই। সেই কারণে খুব সতর্কভাবে একজন তাদেরকে ক্যামেরায় বন্দি করে ফেলেছে, এটা তারা ভাবতেও পারে নাই। তারা অনৈতিক কাজে লিপ্ত হয়ে গেছে। তখন তারা চারদিক ভালোভাবে খেয়াল করে নাই কেউ তাদেরকে দেখে ফেলছে কি না, কিন্তু একজন খুব সতর্কভাবে তাদের ক্যামেরা বন্দি করতেছে তা কখনো কল্পনাও করে নাই। সমাজ আজ তাদের কি বলবে, এটা আমার আপনার কাছে প্রশ্ন। সমাজ আজ কোন দিকে চলে যাচ্ছে? সমাজকে ভালো করতে হলে ওদেরকে কি করা লাগবে, ওদেরকে কি করা উচিত? সমাজ শুধু তাদেরকেই খারাপ বলে যারা টাকার বিনিময়ে নিজের দেহকে অন্যের কাছে সঁপে দিচ্ছে। সমাজে এরকম অনেক শিক্ষিত আছে যারা সমাজকে নষ্ট করে দিচ্ছে, তাদেরকে কেউ কিছু বলে না, কারণ তারা ভাবে তারা শিক্ষিত মানুষ, তারা এরকম কাজ কোনোভাবেই করতে পারে না। সেই কারণে সমাজটা আজ নষ্ট হয়ে যাচ্ছে। সমাজকে বাঁচাতে হবে, তাই সমাজকে বাঁচাতে হলে আপনার আমার সবাইকে আরও সতর্ক হতে হবে, আরও চোখ কান খোলা রাখতে হবে, যেরকম এরকম অনৈতিক কাজ কোনো জায়গায় হইতেছে কি না। আমরা সোশ্যাল মিডিয়া ঢুকলেই দেখি এরকম অনেক অনৈতিক কাজ হইতেছে, অহরহ ঘটে যাচ্ছে। তাই এই ভিডিওটা ধারণ করা হয়েছে একটা শিক্ষামূলক ভিডিওর জন্য।
এটা সতর্কমূলক ভিডিও, এই ভিডিওটা কেউ অন্যভাবে নেবেন না, যাতে এই ভিডিওটা দেখে সমাজ আজ একটু হলেও সতর্ক হতে পারে, কিছু ভালো মানুষকে যেন সমাজ কিছু বলতে পারে, যেন সমাজটা আজ এরকম নষ্টের পথে না যায়। তাই সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন।